দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফেস্টিভ্যালের নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। ব্লগের শুরুটা থেকে তো বুঝতে পেরেছেন আজকে একটা লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন যাবৎ কোনো ব্লগ আমি পোস্ট করিনি, তার কারণ হলো অনেক রকম, সেগুলো বলতে গেলে সময় লাগবে। আস্তে আস্তে অন্য সব ব্লগে নিশ্চয়ই শেয়ার করব। আগের বছরের যে লক্ষ্মী পুজোর ব্লগটা দিয়েছিলাম সেটা আরও বড় ছিল, আরও ভালো হয়েছিল। তো সেই ব্লগটা কিন্তু আমার অনেকটাই ভিউ হয়েছিল। তো এবছর আবার ছোট্ট করে একটা লক্ষ্মী পুজোর ব্লগ আমি শেয়ার করছি। সকাল থেকেই প্রচণ্ড শরীর খারাপ ছিল, ঠান্ডা লাগা জ্বর নিয়ে দুর্গাপুজোতে ঠাকুর দেখতে বেরিয়েছি, রাত করে ফিরেছি, তাতে করেই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকে আর সাধারণত আমি তো জানেনই দুপুরবেলাটা উনুনে রান্না করি, আজ এতটাই শরীর খারাপ উনুনে গিয়ে রান্না করতে ইচ্ছেই করলো না। বেলা হয়ে গেছে তাই গ্যাসেতেই রান্না করিলাম। আজকে তো নিরামিষ রান্না হবে, আর এই ভাজাভুজি ডাল এইসবই রান্না করব। প্রত্যেক বছর লক্ষ্মী পুজোটা করে থাকি আমি একেবারে না খেয়ে থেকে, সন্ধেবেলা ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই খাই। কিন্তু এবছর পুরো উল্টো হয়ে গেছে, শরীরটা এতটাই খারাপ ওষুধ না খেলে তো চলছেই না, আর ওষুধ খেতে গেলে কিছু তো খেতেই হবে। তারপর নিজেই ভাবলাম যে যদি পুরোটাই না খেয়ে থাকি তাহলে সন্ধেবেলা ঠাকুরকে আমি আর ভালো করে যত্ন করে কিছু পুজো দিতেই পারবো না। তাই ভাবলাম নিরামিষ ভাত খেয়েই পুজোটা দেবো। তো আমার এই নিরামিষ ভাত খেয়ে পুজো দেওয়ার কথাটা শুনে একটু মন খারাপ হচ্ছিলো, তাতে করে আমার দুষ্টু আর সোনামে দুজনেই বলেছে, মা আজ তুমি খেয়ে নাও, আজ আমরা দুজন উপোস করে থাকব। শুনে তো আমার খুবই ভালো লেগেছে যে মেয়েরাও বড় হয়েছে, মার দুঃখ বুঝতে শুরু করেছে। আমি বললাম না তোমরা ছোটো, তোমরা পারবে না, কিন্তু ওদের দুজনেই একই জেদ যে না আমরা না খেয়ে থাকবো। একটা কারণ অবশ্য ঘটেছিল, এই সময় ডক্টররা ছিল অনশনে। তো ওরা বলল যে মা অনেক ডাক্তার তো কত দিন ধরে না খেয়ে আছে, ওই তো কষ্ট হচ্ছে না, আমরা তো একদিন মাত্র, তারপর সন্ধ্যাবেলা আমরা খেয়ে নেব। তো ওদের ওই ইচ্ছাতে আমিও বাধা দিইনি, কৌশিকও না বলেনি, বলল ঠিক আছে। কিন্তু চুপি চুপি ওদেরকে না জানিয়ে একটু সাবু ভিজিয়ে দিয়েছিলাম, যাতে করে সাবুটা অবশ্য মাই এনে দিয়েছিল, যাতে করে একটু বেলার দিকে খেতে পারে যদি খিদে পায়। তো ওরা আমার সাথে সারাক্ষণ সঙ্গ দিয়েছে, পুজোয় অনেক হেল্প করে দিয়েছে। তো রান্নায় ডালটা বসিয়ে দিয়ে গেটের সামনেটা ফাঁকা ফাঁকা ছিল। সোনামি অনেক দিন থেকেই বলেছিল মা একটা এখানে আলপনা করলে ভালোই হয়। আমিও ভেবেছিলাম করব, কিন্তু এখানে তো চালের গুঁড়ি দিয়ে আলপনা করলে থাকবে না, তাই একটু ফেব্রিক কালার দিয়ে আলপনা করলাম। তো আলপনা করতে বসে দেখলাম সাদা রঙটা না একেবারে কমে গেছে। সাদা দিয়ে আলপনা করলেই বেশি ভালো লাগে, তবে যেহেতু সাদা কম তাই ম্যানেজ করতে হবে অন্য কালার দিয়ে। তাই সাদা দিয়ে বর্ডার করে ভেতরে একটু লাল সবুজ এইসব দিয়ে মোটামুটি একটা আলপনা করেছি, আমারও ভালো লেগেছে আর মেয়েদেরও বায়না রাখতে। এই যে কমপ্লিট হয়ে গেছে। তারপর দুপুরে খাওয়া দাওয়া, দুই মেয়ে তো কিছুই খায়নি, একটু জল খেয়েই দুজনে শুয়ে পড়েছে। তারপরে এদিকে আমি সন্ধে মতো হয়ে গেছে, কারণ ওষুধ খেয়ে একটু শুয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই বিকেলবেলা আর উঠতে পারিনি। তারপর যখন উঠেছি তখনই শুরু করেছি রান্নাবান্না। প্রত্যেক বছরই যেমন করি, ঠাকুরের জন্য অল্প একটু ভাজাভুজি, লুচি এইসবই।
তারপর সন্ধ্যে হয়ে গেছে, দুজনকেই বললাম যে তোমরা একটু করে ফল খাও, অন্তত একটা করে কলা খাও। ওরা কিছুই খেতে চাইছিল না, আমি তবু জোর করে একটা কলা খাইয়েছি, কারণ এরপরেই পরীক্ষা আছে। বাচ্চাদের যদি হঠাৎ করে শরীর খারাপ করে যায়, আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি, তারপর ওদেরকে আবার সামলাতে গেলে সমস্যা হবে। তবু ওরা কিছুই খেতে চায়নি, জোর করে খেলো কি খেলো না সেটাও আমি লক্ষ্য দিইনি। তারপর ভাবলাম যে থাক, আর জোর জোর কিছু করবো না, এই যে সব রেডি হয়ে গেলেই পুজো দিয়ে নিলে তারপর ওরা প্রসাদ খাবে। তো বাড়িতে যা ছিল তাই দিয়েই জোগাড়যন্ত্র করে নিয়েছি। পটল ভেজেছি, পেঁপে ছিল গাছে সেটাও ভাজা করে নিয়েছি, আর আলু ভাজা, এইসবই। যখন দুজনেইকে একসাথে বলতে শুনলাম যে আমরা না খেয়ে থাকবো, প্রথমে তো ভেবেছিলাম এমনিই বলছে, আমরা তো এটা মেনে নিতেই পারবো না যে ওরা দুজন সকাল থেকে না খেয়ে থাকবে। তারপরে যখন দুজনেই বলল কি আছে ওখানে যে ডক্টর অনেক দিন ধরে না খেয়ে আছে, তার বেলা আমরা একদিন ঠিক পারবো। শুধু শোনাবে না, দুষ্টুর মুখে, ও এত ছোট, ওর বয়সই 5.5 বছর 6 বছর, ওর মুখে এই কথাটা শুনে ভীষণ ভালো লেগেছে যে ছোটো থেকে এই ওদের মতবাদটা যেন বড় পর্যন্ত থাকে, বড় হয়ে গেলেও ওর মানসিকতা যেন ওদের একদমই চেঞ্জ না হয়। তো সেইভাবেই ভীষণ ভালো লেগেছে। একটু কষ্ট হলে কিচ্ছু হবে না, একটা দিন না খেয়ে থাকলেও কোনো প্রবলেম হবে না। তো ওদের এই বলা কথা, এটা আমরা বলিনি, ওরা নিজে থেকেই যে বলেছে, এটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া। যাই হোক, এদিকে আলু ভাজাটাও বেশ লাল লাল করে হয়ে গেছে, একটু পাঁপড় ভেজে নেব। আর সন্ধ্যেটাও হয়ে গেছে, ওদিকে মা সন্ধে দিয়ে দিচ্ছে, সন্ধে দেওয়ার পরেই গিয়ে তারপরে পুজোর জোগাড়। যে কড়াটা রাখো যে ঠাকুরের পুজোর জিনিস, এটা তো সবসময়ই করি, আপনারা যারা ব্লগ দেখেন তারা জানেন। ছোট্ট কড়া ভীষণই ভালো, তবে একটু পাতলা, তাড়াতাড়ি একটু গরম হয়ে যায়, এটাই এর প্রবলেম। এবার ভাবছি কড়াটাকে চেঞ্জ করতে হবে, অন্য কিছু ভারী কিছু করার জন্য অন্য একটা কড়া আনতে হবে। প্রায় সব কিছু হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নেব। আর লুচিটা কিন্তু আমি অল্প তেলেই ভাজছি, কারণ এরপরেই তেলটা নামানোর মতো জায়গা নিয়ে আর নামাতে গেলে অনেক প্রবলেম হয়ে যায়, তাই অল্প তেলে আস্তে আস্তে ভাজছি। কিন্তু দেখুন বেশ লুচিগুলো একদম বলের মতো ফুলে গেছে, এটাই বেশ ভালো লাগার। যেটা না সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু ভীষণই আনন্দ হয়। আর এখন আমি সাউন্ডটা দিতে পারছি অনেক পরে, যখন ভিডিওটা করেছিলাম তখন ভিডিওটা করতে গিয়ে আর রান্না করতে গিয়ে যা কষ্ট হয়েছিল, তখন সাউন্ড দেওয়ার কথা তো ভাবতেই পারছিলাম, মানে গলা এত ধরে গেছিলো, কথা বলতেও খুবই প্রবলেম হচ্ছিলো। আমি তো চুপচাপই ছিলাম, কথা বিশেষ একদমই বলতে পারছিলাম না। যাই হোক, দেখুন অল্প তেলে আবারও লুচিটা খুব সুন্দর ফুলে গেছে। আমি কিন্তু একদমই আশা রাখছি না যে লুচিগুলো ফুলবে, এইটুকু তেলে লুচি আবার ফোলে নাকি, কিন্তু দেখুন বেশ সুন্দর লুচিগুলো ফুলে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা লুচি কিন্তু আমার ভালোভাবে ফুলে গেছিলো। তারপরে ছিল কলমি শাক, এটা কিন্তু আমাদের খামারেই হয়েছিল, অল্প পাতা। সন্ধেবেলা লাইট জ্বেলে জ্বেলে কিন্তু পাতাগুলো আমি তুলে এনেছি। বিকেলবেলা ভুলেই গেছিলাম পাতাটা মানে শাকটা তোলার কথা, তারপরে ভাবলাম শাকটা তো ভেজে দিতেই হবে, সেই জন্য লাইট জ্বেলে জ্বেলে গিয়ে খামার থেকে তুলে এনেছি। এমনিতেই বর্ষাকালে অনেক ঘাস টাস হয়েছিল, তার মধ্যে থেকে বেছে বেছে তুলে আনতে গিয়ে একটু দেরিও হয়ে গেছে। যাই হোক, এই যে শাক ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। লাস্ট এবারে সুজিটা বানাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো আমি আবার এইভাবে পুজো দিই। আমার ওই বাড়িতে মানে মা আবার দেয় একটা বিশেষ প্রসাদ, সেটা তো আমার খুবই ভালো লাগে। চিড়ে ভিজিয়ে দিয়ে ডাবের জল আর চিনি দিয়ে দই দিয়ে একটা প্রসাদ করে, সেটা তো খুবই ভালো হয়। সেটা আমি একবার ভাবি করে দেবো আমার লক্ষ্মী ঠাকুরকে, কিন্তু সেটা আর সবসময় হয়ে ওঠে না। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন শরীর কতটাই খারাপ। জ্বর দেখছিলাম প্রায় 100 মতো জ্বর এখন রয়েছে। যাই হোক, শাড়িটা নতুন মা এনেছিল, তো মায়ের দেওয়ার শাড়িটা পরেছি, নতুন বলে লক্ষ্মী পুজোর দিন পরলাম। শাড়িটা পরেই সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরকে দুপুরবেলা তো স্নান করিয়ে রেখেছিলাম, তারপরে এখন ও সরি না, আজ ঠাকুরকে স্নানটা করাইনি, আমি কালকে স্নান করিয়ে রেখেছিলাম, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। আমি ভাবলাম যে একদিনে সবটা করা সম্ভবই হবে না, তাই কালকের দুধ গঙ্গা জল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে রেখেছিলাম। আজকে শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি, কাপড়টা পিঙ্কি দিয়েছিল লক্ষ্মী ঠাকুরকে পুজোর সময়, তো তখন আমি পরিয়েছিলাম, তবে বিশেষ ভালো করে পরাতে পারিনি। তারপর ও একটা লিঙ্ক দিয়েছিল, সেখান থেকে পুরো আট পৌড়ে করে ঠাকুরকে শাড়িটা পরিয়েছি। ওকে ছবি পাঠিয়েছিলাম, ও বললো একদমই পারফেক্ট হয়েছে, বা ভীষণ ভালোও লাগছে কিন্তু ঠাকুরকে দেখতে। এবার আলতা সিঁদুর পরানোর পালা, ছোট্ট করে একটু সিঁদুর আলতা পরিয়ে দেবো ছোট্ট ছোট্ট পায়ে লক্ষ্মী ঠাকুরের। আর এখন আমার ভিডিও করার সঙ্গী হয়েছে সোনামে, ও আমাকে হেল্প করছে, কারণ আমার তো একা হাতে এটা করা সম্ভব না। একটু আলতা পরিয়ে দেবো ঠাকুরকে, তারপরে আমি পুজো শুরু করব। লক্ষ্মী পুজোটা আমি নিজের মতো করে ভালোবেসেই করি, আমার মতো করে আমি মন্ত্রপাঠ করি, আমার মতো করে আমি পুজো করি। যাই হোক, আলতা পরিয়ে দেওয়া তো এবার এখানে হয়ে গেছে। তারপরে আমাদের আছে বড় লক্ষ্মী ঠাকুর। এই লক্ষ্মী ঠাকুরের মুখটা যে কতটা মিষ্টি। এখানে প্রায় ঠাকুরকে সাজানো কমপ্লিট হয়ে গেছে, লক্ষ্মী মা পুরোপুরি একেবারে রেডি। এখন আবার সোনামের ইচ্ছা হয়েছে আলতা দিয়ে ঠাকুরের হাতটা লাল করে দেবে। এই যে চেষ্টা করতে শুরু করেছে, কিন্তু ওর ইচ্ছেটা সবটা পূরণ হবে না এই কারণে। এটা তো পিতলের ঠাকুর, তা আলতা লাগবে না, একটু রং হলে বা ফেব্রিক কালার হলে হয়তো লাগতো, তো আলতা তো সেভাবে লাগবে না, তবু কিছুটা লাগিয়ে দিয়েছে। এখন এসে গেছি এই ঠাকুরকে, যা কৌশিকের পছন্দের ঠাকুর, কৌশিক মাটির ঠাকুর খুবই ভালোবাসে, পছন্দ করে। তো এটা কাঠি দিয়ে পরানো সম্ভব না, আমি হাত দিয়েই পরিয়ে দেবো। তো যাই হোক, এই ঠাকুরের মুখটা যে কে মিষ্টি সেটা আপনাদেরকে ভালো করে দেখাই, দাঁড়ান আগে পায়ে আলতাটা পরানো হয়ে যাক, তারপরেই দেখতে পাবেন ঠাকুরের মুখটা। এত সুন্দর, এত মিষ্টি মুখ, একেবারে আমাদের বাড়ির মেয়ের মতো। তো এই ঠাকুর একটা ঘরে না থাকলে আমাদের যেন ভালোই লাগে না। আগের বছর এসেছিল নতুন, তো ঠাকুর যতদিন না পর্যন্ত খুব পুরানো হয়ে যায় আমরা চেঞ্জ করি না, মনটা খুবই খারাপ লাগে, মায়া পড়ে যায়। আগের বছর তো জানেনই দুটো ঠাকুর একসাথেই আমরা পুজো করেছিলাম। তারপর ওই ঠাকুরটা যে কতদিন পরে তারপরে বিসর্জন করেছি, ইচ্ছেই করে না আমাদের বিসর্জন করতে। তারপরে সবাই বলে যে মন খারাপ করতে নেই, ঠাকুর তো রাখতে নেই, ঠাকুর দেখতে খারাপ হয়ে গেছে, ওর বদলে নতুন ঠাকুর এসে গেছে, তো ওকে এবারে রেখে আসতে হবে। তো এই ভাবনাতেই আবার রেখে এসেছি, কিন্তু মন কিন্তু করেনি রেখে দিতে। ঠাকুরের প্রতি আমাদের এত মায়া পড়ে যায়, তাই চেঞ্জ আমরা করি না যতদিন না পর্যন্ত খুব খারাপ হয়ে যায়। যাই হোক, ঠাকুর আর খারাপ হয় না বলাটাই আমার অপরাধ, কিন্তু না বলছি যতদিন কাপড় টাপড়গুলো একটু নষ্ট না হয়ে যায় চেঞ্জ করি না, থেকে যায় আমাদের বাড়িতে। পুজোর দিন বলে কথা, যে মালার 5 টাকা 10 টাকা দাম সে মালাই আজ 20 টাকা হয়েছে, বাবা এসে বলছিল। বললাম ঠিক আছে, অল্প মালা আনলেই হবে, ঠাকুরকে ভালোবেসে পুজো দিলেই হলো। আজকে তো সবাই ব্যবসাটা করে নেবে, আজ সবাই মালা কিনবে, তাই দামটা একটু বেশিই ছিল বাজারে। বাবা ফুল কিনতে গেছে, মালা এনেছে, কিন্তু সাথে ঝরা ফুল যে একটু আনবে সেটা আর আনেনি, আর দোকানদারও দেয়নি, তাই ফুলটা একটু কম হয়ে গেছে আজকে ঠাকুরের। যাই হোক, এই যে ধূপ দ্বীপ, যেটা আগের বছরে আমি করেছিলাম, শিখেছিলাম পিঙ্কির কাছ থেকে, ওর একটা বামুন ঠাকুর বলেছিল, সেটা দিয়েই পুজোটা শুরু করেছি ধূপ দ্বীপ দিয়ে। আর এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। তো সোনামিয়া দুষ্টু আমার পাশেই বসে আছে, সাথে মাও আছে। ওরা দুজনে আজকে ফ্রক পরেছে, দুজনেই ফ্রক পরে সেজে গুজে আমার পাশে বসে আছে। সেজে গুজে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে আর কি বসে আছে। তো ওদেরকে আমি বলছিলাম তোদের দুজনকে একটু দেখাই, তোরা ঠাকুরের কাছে এসে পুজো করছিস। কিছুতেই সোনামে রাজি হলো না, সাথে দুষ্টুও না, তাই ওদেরকে আর দেখাতে পারলাম না। দুজন ছোট্ট লক্ষ্মী ঠাকুর আমার পাশে এসে কি সুন্দর বসেছিল সেটা দেখাতে কিন্তু ভারী ইচ্ছে করছিল। সেখানে দেখলাম দুজনেরই আপত্তি আছে আজকের ওদের ক্যামেরার সামনে না আসার, তাই আর ওদের ইচ্ছেটাকে বাধা দিইনি, ওরা আসতে চায়নি, আমি আর জোরও করিনি। তো পঞ্চপ্রদীপ আর মাঝে একটু কর্পূর দিয়ে আরতি করে নেব। লক্ষ্মী ঠাকুর থাক আমার ঘরে সব সময়, এইভাবেই বিরাজ করুক। লক্ষ্মী ঠাকুরের কাছে এইটুকুই প্রার্থনা যে এইভাবে অগাধ সম্পত্তি না দিক, সুখ শান্তি দিক আর প্রয়োজনটুকু মিটিয়ে দিক, তাহলেই হবে। আর আমার ঘরে থাকুক খুব ভালোভাবে। লক্ষ্মী পূজার দিন যেটা সব থেকে বেশি আমাকে আনন্দ দেয় সেটা হলো আকাশের এই বড় চাঁদটা। লক্ষ্মী পুজোর দিন চাঁদটা আমাকে যেন বেশি মনে হয় উজ্জ্বল, চকচকে আর খুব শান্ত, যেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। কারা দেখেছেন এইভাবে অবশ্যই কিন্তু জানাবেন যে এইভাবে চাঁদটাকে কারা দেখেছেন। আমি তো দেখেছি চাঁদটা খুব সুন্দর। সন্ধ্যেবেলা চাঁদটা দেখলেই মনটা আনন্দে ভরে ওঠে।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে লয়ে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণ নামি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরোদারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। অন্নাভাবে মাগো তারা সদা দুঃখ পায়, অন্ন বিনা সবাকার জীর্ণ শীর্ণ কায়।
নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী, কভু না কাহারও প্রতি আমি করি রোষ, মর্তবাসী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। লক্ষ্মীব্রত করে সাধু লয়ে বধূগণ, সাধুর সংসার হইল পূর্বের মতন। এই রূপে লক্ষ্মীব্রত মর্তেতে প্রচার, সদা মনে রেখো সবে লক্ষ্মীব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে। করজোড় করি সবে ভক্তিযুক্ত মনে, লক্ষ্মীরে প্রণাম করো যে থাকো যেখানে। লক্ষ্মী ব্রত কথা যেবা পরে যেবা রাখে ঘরে, লক্ষ্মীর কৃপায় তার মনোবাঞ্ছা পুরে। লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়।
আমার মাথাতে হাত বোলালো দিদি।
লক্ষ্মী ব্রত কথা হেতা হইল সমাপন, মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ।
হয়তো অনেকটা ব্লগটা বড় হয়েছে, একটু বোরিংও হয়েছে, তবু আমি চেয়েছি আমার পুজো করা, আমার এইসব কিছু ধরা থাক নেট দুনিয়ায়, তাই আমি একটু বড়ই রেখেছি নিজের ভালো লাগার স্বার্থে। এখন পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে রাতের খাবারটুকু বানানোর জন্য। বানাবো আজকে ঘুগনি আর লুচি। তো এই নিরামিষভাবে ঘুগনি আর লুচি বানাবো। তো মা ময়দা মেখেই রেখেছে, ঘুগনিটা শুধু বানিয়ে নেবো। ওদিকে কৌশিকও আজকে পুজো বলে তাড়াতাড়ি বাড়ি চলে এসছে, ও লুচিটা ভেজে তো আমাকে হেল্প করবে। আর আজকে তো প্রচণ্ডই পা ব্যথা করছে, আমি তো একদমই দাঁড়াতে পারছি না। যা হোক করে ঘুগনিটা করে নেব, তারপরে বসে বসে লুচিগুলো বেলে দিলে কৌশিক ভেজে নেবে। তারপরে রাতের খাওয়া দাওয়া, দুই মেয়েকে একটু খেতে দিয়ে দিয়েছি, অল্প একটু সিন্নি প্রসাদ ওরা খেয়ে বসে টিভি দেখছে দাদু বোন্নার সাথে। তারপরে লুচি ঘুগনি হলে খেয়ে শুয়ে পড়বে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ব্লগে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিজের খেয়াল রাখবেন। নিজেকে ভালো রাখতে হবে নিজের স্বার্থে, নিজের ভালো লাগাটা নিজেকেই দেখতে হবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।